পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে কেউ কালো কেউ সাদা কেউ বা শ্যামলা বর্ণের হয়ে থাকে কিন্তু কেন যদি সব মানুষের গায়ের রং এক হতো তাহলে কেউ কাউকে অপছন্দ করত না কিংবা নিজে ফর্সা বলেও কেউ অহংকার করত না তাই অনেকের মনেই প্রশ্ন জাগে মানুষের গায়ের রং ঠিক কি কারণে আলাদা বর্ণের হয়েছে বিজ্ঞানের নানা রকম বর্ণনা দিয়েছে তবে অনেকের আগ্রহ কুরআন ও হাদিসে এ প্রসঙ্গে কি বলেছে এ প্রসঙ্গে কুরআন ও হাদিসের বেশ কিছু বর্ণনা পাওয়া যায় আবু মুসা আশ আর রাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহিওয়াস সাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা আদমকে এক মুঠো মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই মাটি তিনি জমিনের সব জায়গা থেকে নিয়েছেন যার কারণে আদম সন্তান হয়েছে জমিনের প্রকৃতির মতো কেউ লাল কেউ কালো কেউ সাদা ও কেউ হলুদ এমন নানা বর্ণের এভাবে কেউ হয়েছে নরম স্বভাবের কেউ হয়েছে কঠিন কেউ ভালো আবার কেউ বা খারাপ তিরমিজি ইবনে হিব্বান এই হাদিস পড়লেই স্পষ্ট হয় মানুষের এক এক রকম বর্ণ ও এক এক রকম স্বভাব আল্লাহর একান্ত সৃষ্টি ও মানুষের তাকদির অনুসারে হয়েছে মানুষ হয়েছে তার উপাদানের ধরন অনুযায়ী যে কালো মাটি থেকে সৃষ্টি তিনি কালো বর্ণের যে সাদা বা লাল মাটি থেকে তৈরি তিনি সাদা বা লাল হয়ে থাকেন আর এ বিষয়টি সবারই জানা পৃথিবীর সব জায়গার মাটি এক বর্ণের নয় আফ্রিকার মাটি আর যুক্তরাষ্ট্রের মাটির মধ্যে রাত দিন তফাত যে কারণে তাদের চেহারাও আমরা পুরোপুরি ভিন্ন দেখতে পাই আবার মাটির স্বভাব বিভিন্ন ধরনের হয়ে থাকে কোথাও কাদা মাটি কোথাও বা পাথরের মতো শক্ত সেই মাটি অনুযায়ী মানুষের স্বভাবও হয়ে থাকে তেমনই নরম ও কঠিন এগুলো আল্লাহর কুদরত ও মহান ক্ষমতার নিদর্শন তিনি চান সকল মানুষ তার ক্ষমতার অধীনে থাকুক তিনি তার প্রজ্ঞা অনুসারে যেভাবে ইচ্ছা সৃষ্টি করতে পারেন কেননা তিনি যা চান যেভাবে চান করতে পারেন পবিত্র কুরআনে বর্ণের এ ভিন্নতা নিয়ে আল্লাহ বেশ কিছু আয়াত নাজিল করেছেন সেখানে তিনি উল্লেখ করেছেন বর্ণের এ ভিন্নতায় জ্ঞানীদের মধ্যে নিদর্শন রয়েছে সত্যি এটি নিয়ে কেউ চিন্তা করলেই বেশ কিছু বিষয় খুব সহজেই ধরা পড়ে আল্লাহ বলেছেন আর নির্দেশাবলীর মধ্যে রয়েছে আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের ভিন্নতা নিশ্চয়ই এর মধ্যে নির্দেশাবলী রয়েছে জ্ঞানীদের জন্য সুরার রুম আয়াত বাইশ আল্লাহ শানকিতি রহমাত বলেন একাধিক জায়গায় আল্লাহ পরিষ্কার ঘোষণা করেছেন মানুষের রং ও বর্ণের পার্থক্য অথবা তার অন্যান্য সৃষ্টির মধ্যে তারতম্য আল্লাহর সৃষ্টি ক্ষমতার বহিঃপ্রকাশ এসব বস্তুর বিভিন্ন রং ও বর্ণতার মহান সৃষ্টি ও নিখুঁত পরিকল্পনার ফসল আদাউল বায়ান ছয় বাই একশো তিহাত্তর মানুষ ইচ্ছে করলে গবেষণার মাধ্যমে বের করতে পারবে মানব রং এর মধ্যে তারতম্যের বিষয় আর মানুষের হেকমত্ব হল তার সৃষ্টিকে মেনে নেয়া কেননা তিনি উত্তম বিধানদাতা সুরা আল ইমরানের সাত নং আয়াতে আল্লাহ তালা বলেন তিনি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছেন তার মধ্যে আছে বিধান সংবলিত আয়াত এগুলোই কিতাবের মূল আর অন্যগুলো মুতাসাবিহ যা প্রচ্ছন্ন যাদের অন্তরে বক্রতা রয়েছে তারা ফেতনার উদ্দেশ্যে এবং ভুল ব্যাখ্যার অনুসন্ধানে মুতাসাবিহ আয়াতসমূহের পেছনে লেগে থাকে অথচ আল্লাহ ছাড়া কেউ এর ব্যাখ্যা জানে না আর যারা জ্ঞানের গভীরতা রাখে তারা বলে আমরা এগুলোর প্রতি ইমান আনলাম সবগুলো আমাদের প্রতিপালকের পক্ষ থেকে আর বুদ্ধিমানেরই উপদেশ গ্রহণ করে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন